শেষমেশ বিশ্বকাপ বয়কটের ঘোষণা দিল নিউজিল্যান্ড। লাইভেই নিজের অবস্থান স্পষ্ট করেছেন অধিনায়ক টম লেথাম। ভারতের ওপর নিউজিল্যান্ডের ক্ষোভ নতুন কিছু নয়, তবে এতদিন তারা প্রকাশ্য কিছু বলেনি। এবার আর চুপ থাকছে না কিউইরা। ক্রিকেট দুনিয়ায় একটা কথা আছে, অন্যের জন্য গর্ত খুঁড়লে শেষ পর্যন্ত নিজেকেই পড়তে হয়। ভারতের ক্ষেত্রেও যেন সেটাই ঘটছে। দাদাগিরি আর অর্থনৈতিক ক্ষমতা দেখিয়ে দীর্ঘদিন ধরেই ক্রিকেটে আধিপত্য বিস্তার করেছে টিম ইন্ডিয়া। সেই দাপটের বলেই যোগ্যতা থাকা সত্ত্বেও বাংলাদেশকে বাদ দিয়ে টেনে আনা হয় স্কটল্যান্ডকে। বাংলাদেশের আবেদন, অনুরোধ কোনোটারই গুরুত্ব দেয়নি আইসিসি। অনেক বিশ্লেষকের মতে এটা ছিল ক্রিকেট ইতিহাসের এক কলঙ্কিত অধ্যায়, যেখানে আইসিসির ভূমিকা ভারতের প্রতি পক্ষপাতদুষ্ট বলেই মনে হয়েছে। বাংলাদেশের পাশে প্রথমে দাঁড়িয়েছিল পাকিস্তান, কিন্তু পিএসএল বন্ধের হুমকি সহ নানা চাপের মুখে শেষ পর্যন্ত তারাও সরে দাঁড়ায়। দাদাগিরি আর টাকার জোরে দল বা বোর্ডকে চাপ দেয়া যায়, কিন্তু প্রকৃতিকে কি নিয়ন্ত্রণ করা যায়? এবার যেন প্রকৃতিও ভারতের বিপক্ষে। ভারতের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়েছে নিপা ভাইরাস। পশ্চিমবঙ্গে পরিস্থিতি সবচেয়ে উদ্বেগজনক। চলতি মাসেই একাধিক স্বাস্থ্যকর্মী আক্রান্ত, শতাধিক মানুষ কোয়ারেন্টাইনে। এই অবস্থায় একের পর এক দেশ বিশ্বকাপ নিয়ে চিন্তায় পড়েছে। এখানেই মুখ খুললেন নিউজিল্যান্ড অধিনায়ক টম লেথাম। তিনি বলেন, ভারতে নিপা ভাইরাসের সংক্রমণ আশঙ্কাজনক হারে বাড়ছে, যার এখনও কার্যকর ভ্যাকসিন নেই। এমন পরিস্থিতিতে যদি পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করা না যায়, তাহলে বিশ্বকাপ নিয়ে আমাদের নতুন করে ভাবতেই হবে। এখন প্রশ্ন একটাই, নিউজিল্যান্ডের এই সিদ্ধান্ত কি অন্য দলগুলোকেও সাহসী করবে? আপনি কি চান নিউজিল্যান্ড বিশ্বকাপ বয়কট করুক? কমেন্টে আপনার মতামত জানান।